ভাইয়া ইফতারিতে কি কি আছে?
আপা পেঁয়াজু আছে, মুড়ি আছে, আলু চপ আছে, বেগুনি আছে, কোন কোনটা দিন?
ডিম চপ হবে না?
ডিম চপ আপা, ডিম চপ ভাজতাছি।
ভাইয়া একটু দেখেন না কতক্ষণ লাগবে।
আচ্ছা আপনি একটু খাড়ান, আমি দেখতেছি। এই ডিম চপ কত দূর হয় না? অন হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। আপা ডিম চপ হইতে একটু দেরি হইব, একটু দাঁড়ান দশটা মিনিট।
ভাইয়া আমার আসলে ডিম চপটাই ইম্পর্টেন্ট লাগতো বুঝছেন। সমস্যা নাই, আমি দেখি সামনের দোকানে পাই কিনা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কে ফোন দিল? হ্যালো, কি কি বললেন? আমার আমার মা অসুস্থ হয়ে পড়েছে, মাকে হসপিটালাইজড করা হয়েছে, অপারেশন করতে কত টাকা লাগবে? পঞ্চাশ হাজার টাকা। এতগুলো টাকা আমি কোথায় পাবো এখন? আমার কাছে এতগুলো টাকা নাই। অপারেশন না করলে আমার মা সুস্থ হবে না।
আপা কি হয়েছে?
ভাইয়া আমার মা নাকি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, হার্ট অ্যাটাক করেছে, মার নাকি অপারেশন করাতে হবে, আর অপারেশনের নাকি পঞ্চাশ হাজার টাকা লাগবে, আর অপারেশন না করাতে পারলে নাকি আমার মা সুস্থ হবে না। কিন্তু ভাই আমার কাছে না এখন এতগুলো টাকা নেই, আমি এখন কি করব, কিভাবে আমার চিকিৎসা করাবো, আমি কিচ্ছু বুঝতেছি না।
এইসব আপনি কি কইতেছেন? আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা নাই মানে? আপনার তো দেখা মনে হচ্ছে ধনী ঘরে মাই আপনি, আপনার কাছে তো টাকা থাকা দরকার। আপনি কইতেছেন পঞ্চাশ হাজার টাকা নাই আপনার কাছে?
না ভাইয়া, আপনি আমাকে যেমনটা ভাবতেছেন যে আমি অনেক বড় লোক, আমার অনেক টাকা পয়সা আছে, প্রকৃত অর্থে আমার কোনো টাকা পয়সা নাই, আমি বড় লোক না। আমি তো শুধু এরকম দামি দামি পোশাক আশাক পরে ঘোরাফেরা করি, আমার কোনো টাকা পয়সা নেই ভাইয়া।
তাইলে আপনি এসব পোশাক আশাক পইরা চলাফেরা করেন কেন?
ভাইয়া আপনি তো জানেনই বর্তমান সমাজের কথা, আপনি যদি ভালো পোশাক আশাক পরে না চলাফেরা করেন আপনাকে কেউ মূল্যায়ন করবে না, আপনাকে কেউ দাম দিবে না। তাই তো আমি এরকম দামি দামি পোশাক পরে চলাফেরা করি যাতে কেউ বুঝতে না পারে আমি গরিব, আমার কাছে কোনো টাকা নাই। কিন্তু ভাই সত্যিকার অর্থে তো আমার কাছে কোনো টাকা নাই, আমি এখন কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না। আমার অপারেশন করতে কি হবে, কি হবে?
তাইলে তো আপা আপনার মেলা বড় বিপদ, আপনার মার ইমার্জেন্সি অপারেশন করাতে হইব, তো পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে নাই, কেমনে কি করবেন? আর এই দুনিয়াতে মা হইতেছে সবচেয়ে বেশি আপন। আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না, আপনার পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা আমি করে দিতেছি।
কি বললেন আপনি? আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবেন? ভাই আপনি কি মজা করতেছেন আমার সাথে? আপনি এখানে সামান্য একটা ছোট্টখাটো দোকান দিয়ে বসে ইফতারি বিক্রি করেন, আপনার কাছে এতগুলো টাকা কোত্থেকে আসবে?
আপা আপনি এসব নিয়ে ভাববেন না। আসলে হয়েছে কি, আমি গ্রামে একটা জমি কেনার জন্য দিনে দিনে অল্প অল্প করে টাকা জমাইছিলাম, এই টাকা এক জায়গায় করে পঞ্চাশ হাজার টাকার মতো হইব। আপনি এক কাম করেন, আপনার মার তো অপারেশন করা লাগবে তাই না? এই পঞ্চাশ হাজার টাকা আমি রাখছিলাম, এটা লন, এটা দিয়ে আপনি আপনার মায়ের চিকিৎসাটা করাইলেন। ধরেন।
ভাইয়া আপনি সত্যি সত্যি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন?
আর আমি আমি কত বড় একটা অন্যায় করেছি আপনার সাথে। ভাইয়া, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ক্ষমা চাইতেছেন মানে কিসের ক্ষমা আপা?
ভাইয়া, কারণ আমি আপনার সাথে অনেক বড় একটা অন্যায় করেছি। এক মিনিট, এই যে ভাইয়া, এই টাকাগুলো আপনার, যেটা কিনা আমি একটু আগে চুরি করেছিলাম।
আপনি আমার এখান থেকে টাকা চুরি করলেন কখন?
ওই যে ভাইয়া, আমি আপনাকে এসে বলেছিলাম না আপনার দোকানে কি কি আছে, তারপর আমি বললাম যে গিয়ে দেখেন ডিম চপটা কতক্ষণে হবে, তখন আপনি এখানে টাকাটা রেখে গেছিলেন, আমি এখান থেকে টাকাটা চুরি করেছিলাম ভাইয়া। কিন্তু ভাইয়া আমি তো জাস্ট এটাই অবাক হচ্ছে যে যার টাকা আমি চুরি করেছি সেই মানুষটা কোনো কিছু না ভেবে আমার মার অপারেশনের জন্য এতগুলো টাকা জাস্ট কয়েক মিনিটের মধ্যে দিয়ে দিল, আর আমি এই মানুষের সাথে এত বড় একটা অপরাধ করছিলাম ভাইয়া।
আচ্ছা আমার একটা কথা কন তো, আপনি চুরি কেন করেন? আপনি চাইলে তো ভালো কাম করতে পারেন। দেখা শুনে মনে হয় আপনি শিক্ষিত ঘরের মাইয়া, আপনি সব চুরি করতেছেন, আপনার মান সম্মানে বাঁধে না? এইসব কাম করতে আপনার লজ্জা করে না?
ভাইয়া, ওই যে আমি আপনাকে বলছিলাম যে আমি আসলে বড় লোক না, এভাবে দামি কাপড় চোপড় পরে ঘোরাফেরা করি, আর আমার কাজই হলো এটা, আমি প্রতিদিন সকালবেলা বের হয়ে বিভিন্ন দোকানে গিয়ে এরকম এক হাজার, দুই হাজার, তিন হাজার এমন করে টাকা চুরি করে সারাদিন আমার অনেকগুলো টাকা হয়ে যায়। কিন্তু ভাই আমি আজকে বুঝতে পারছি যে আসলে আমি কত বড় অন্যায় করতেছিলাম এতদিন যাবত। আজকে আমার মার এত বড় বিপদ হলো আর আপনি আমার জন্য এত কিছু করলেন ভাইয়া। ভাই আমি আপনাকে কথা দিচ্ছি ভাইয়া, আজকের পর থেকে আমি আর কখনো কোনো চুরি করব না। আর এই যে আপনি আমাকে টাকা দিলেন না, এই টাকা আমি আপনাকে ফেরত দিয়ে দিব। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমি কোনো চুরির টাকা আপনাকে দিব না, নিজে উপার্জন করে কষ্ট করে তারপর আমি আপনার এই টাকা ফেরত দিব ভাইয়া।
আপা আপনি যেটা করতেছিলেন এটা ঠিক করতেছেন না। চুরি হইতেছে মহাপাপ, চুরি করা ঠিক না। আল্লাহ আমাকে দুইটা হাত দিছে, চোখ দিছে, কান দিছে, আমাকে কথা বলার জন্য মুখ দিছে, আমরা চুরি করবো কেন? আমরা কর্ম করে খামো। আপনার যে টাকাটা দিছি এই টাকা আমার ফেরত দেওয়ান লাগবো না। মনে করবেন আপনার আম্মা আমার আম্মা, আমার নিজের আম্মা মনে করে আমি আপনার টাকাটা দিছি। আর শুনেন আপা, জীবনে চলার পথে সব সময় সৎ পথে চলবেন, চুরি চামারি চেঁচড়ামি এসব করবেন না। এইসবে মানুষের মান সম্মান নষ্ট হয়, মানুষ আপনার খারাপ করবো। আপনি একটা মাইয়া মানুষ, মাইয়া মানুষ মাইয়া মানুষের মতো থাকবেন। ঠিক আছে আপা, আপনি যান, তাড়াতাড়ি গিয়া আপনার মায়ের অপারেশনের ব্যবস্থা করেন, যান।
জি ভাইয়া, আমি এক্ষুনি যাচ্ছি। আর ভাইয়া আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ।